এই বেবি সুপার আইসক্রিম।
এই মামা, একটা আইসক্রিম দাও তো।
মেঘ, তুমি
আরে মাহি, তুমি এখানে?
শেষ পর্যন্ত রাস্তাঘাটে আইসক্রিম বিক্রি করতেছো?
তুই কি একে চিনিস?
হ্যাঁ, আমি চিনি, চিনতাম, আমার এক্স বয়ফ্রেন্ড হয়।
কিভাবে? কি বলিস, তোর এক্স বয়ফ্রেন্ড? তোর রুচি এত খারাপ।
কি বলবো বল, আমি তখন ছোট ছিলাম, ভুলের রিলেশনে জড়াই গেছি। আর আমি কি জানতাম না কি ওর একই অবস্থা থাকবে? তখন থেকে বুঝাচ্ছি মেঘ একটু আপডেট হও, একটু ঠিকঠাক হও, নিজেকে ঠিকঠাক করো, কিন্তু না, সে বান্দা তো কারো কথাই শুনবে না। দেখোস না এখন অবস্থা কি, রাস্তাঘাটে আইসক্রিম বিক্রি করে বেড়াচ্ছে।
আমি যেখানে আছি যেমন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছে। আচ্ছা, অনেক কথাই তো আমাকে নিয়ে বললে, একটা কথা জিজ্ঞেস করি?
কি বলবা? ও বুঝতে পারছি, তোমার চাকরি নিড, তাই তো? কোনো সমস্যা নাই, তুমি অবশ্যই স্টুডেন্ট খুব ভালোই ছিলা। আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যাদের ভালো ভালো লিঙ্ক আপ, তুমি চাইলেই আমি ভালো কোনো প্লেসে তোমাকে জব দিতে পারবো।
না না, আমার চাকরি লাগবে না। আচ্ছা, তোমরা দুজনেই আমাকে একটা কথা বলো তো।
কি কথা?
তোমরা তো ভালো জায়গায় জব করো, অনেক বড় বড় কথা বললে, কত টাকা স্যালারি পাও তোমরা?
আমি চাকরি করি যেখানে, সেখানে কত টাকা স্যালারি পাই তা তুই এক বছরের চোখে দেখছোস? পার মান্থ আমি 50,000 টাকা স্যালারি পাই, বুঝতে পারছিস?
50,000 টাকা। শোনো মাহি, আমি তোমাকে অনেক কিছুই বলতে চাইনি, আমার বলারও ইচ্ছা ছিল না, কিন্তু কিছু কিছু সময় মানুষের চলে আসে, কিছু কথা না বললে তাদের বিবেক বুদ্ধি কখনোই খোলে না। আইসক্রিম বিক্রেতারা যদি ছোট লোক হয়ে থাকে, সেই পেশা নিয়ে আমি গর্বিত।
স্যার, আপনারা কি বলে যে ধন্যবাদ দিব, ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নাই। আজ আপনার লগে আমার মায়ের বাঁচাইতে পারছি। আপনি যদি আমার টাকা না দিতেন তাহলে আমার মায়ের আর বাঁচানো সম্ভব হইতো না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে দোকানদারি করো, আমি গেলাম।
স্যার মানে ও তোমার স্যার হয় কিভাবে? ও তো একটা আইসক্রিমওয়ালা।
এই আসলেই তো, ওর মতো 2 টাকার আইসক্রিমওয়ালাকে তুমি স্যার কেন বলতেছো? আর তোমার মায়ের চিকিৎসার টাকা মানে ও তো নিজেই চলতে পারে না, আইসক্রিম বিক্রি করে খায়, ও তোমার মায়ের চিকিৎসার টাকা দিবে কিভাবে? হ্যাঁ,
এই আপা, আপনার মাথা ঠিক আছে? আপনারা কারে আইসক্রিম ওয়ালা কইতেছেন না কারে ছোট লোক কইতেছেন? আপনি জানেন উনি কে? শুনেন, এই যে আইসক্রিম দেখতেছেন না আমি বিক্রি করি, এরকমের 3000 দোকান আছে সারা ঢাকা শহরে তার।
আচ্ছা ঠিক আছে সানি, আমি ওদেরকে বুঝিয়ে বলছি। মাহি, এই ঢাকা শহরে আমার মিনিমাম 3000 এরকম আইসক্রিমের দোকান আছে, ভ্রাম্যমাণ দোকান। এই ব্যবসাটাকে অনেক ছোটোভাবে তোমরা দেখছো, কিন্তু তুমি কি জানো প্রতিদিন আমার মিনিমাম 3 লক্ষ টাকা ইনকাম। আর তুমি কি যেন বললে তোমার 50,000 টাকা স্যালারি, তুমি কি হিসাব করে দেখেছো আমার যদি প্রতিদিন 3 লক্ষ টাকা ইনকাম হয় মাসে কত লাখ? প্রায় 1 কোটি টাকার মতো। এনিওয়ে, আমি তোমাকে অহংকার করে বলছি না, শুধু একটা কথা বলবো মাহি, আমি তোমাকে ভালোবাসি, সবসময় চাইছি তুমি ভালো থাকো, কিন্তু অহংকারটা ছেড়ে দাও। নাহলে তোমার যখন বাচ্চা কাচ্চা হবে, ঠিক এমন করেই যারা ছোট ছোট পেশায় আছে তাদেরকে তুচ্ছ করবে। আসলে এই পৃথিবীতে বড় লোক ছোট লোক বলে কোনো কথা হয় না, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মানুষ। যারা আইসক্রিম বিক্রি করে, যারা রিক্সা চালায়, যারা গেট দারোয়ান, তারাও মানুষ। সবাইকে মানুষ ভাবতে চেষ্টা করো।
আচ্ছা সানি, তোমার মায়ের চিকিৎসার জন্য যদি আরো টাকা লাগে তুমি আমার কাছ থেকে নিয়ে যেও।
দেখো Megh, I am extremely sorry. হ্যাঁ, আমি তোমাকে এই গেটআপে এই অবস্থায় দেখে এর থেকে ভালো কিছু ভাবতে পারিনি। আমি ভাবছি তুমি সেই ভার্সিটি লাইফে যেরকম স্ট্রাগল করছো, নিম্নভাবে চলাফেরা করছো, তুমি ওইখানেই আসছো। আসলে যে তুমি নিজেকে এতটা পরিবর্তন করবা বা সময়ের সাথে তাল মিলে এত দূর চলে আসবা, আমি না বুঝতে পারিনি। একটা কথা বলি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও প্লিজ।
প্র্যাকটিক্যালি এই যে পেশাটা, এটা আমার খুবই পছন্দ, কারণ আমি আসলে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছি কেন জানো? এই শিক্ষাটা অর্জন করার জন্য যে কোনো কাজই ছোট না, সব কাজই মানুষ করতে পারে। অফিসে গিয়ে টাই ঝুলিয়ে চাকরি করলেই যে সে বড় কিছু এমন ব্যাপার না, ব্যবসা করে মানুষ অনেক কিছু করতে পারে। যাই হোক, ভালো থেকো।
আফা শুনেন, আমগো স্যারে অনেক সহজ সরলভাবে জীবনযাপন করতে পছন্দ করে, এই লেগে স্যারের মনটা এত বড়, স্যারের মানুষটাও এত বড়, আল্লাহ তারে মর্যাদা দিচ্ছে অনেক। আর আপনারা যেতে পাঠ করেন না, এই পাটের লেগা আপনাকে ভিতরে আছে ঢঙ্কা, কিচ্ছু নাই। অহংকার কমান, অহংকার কমান, আল্লাহ ভালো জানবো, বুঝছেন? মানুষের সম্মান করবেন, আল্লাহ আপনাকে সম্মান বাড়াই দিব।